আমার আম্মু মনি এখন কি করবে? পানিতে ভিজবে। বাবাটা কি করবে? হ্যাঁ, খুব মজা। তুমি বসে আছো কেন বাবা? তোমার কিছু নাই?
এখন পানিতে নামবো।
পানিতে নামবা তো একটু তাকাও, তাকাই বলো।
পানিতে নামবো।
তোমার নানার বাড়িতে কেমন লাগছে একটু বলো তো?
ওয়াকার বা লাকালো।
ভয়াকার ভালো করলো।
হ্যাঁ।
আমরা এখন এই দিঘিটাকে পর্যবেক্ষণ করব খুব সুন্দর করে।
দিঘি না বিঘি?
দিঘি, অনেক বড় দিঘি। এটাকে আমি খুব মিস করি জানো তো। হ্যাঁ, আরেকবার এসে যখন পানি দেখি নাই,
মাঝখানে একটা কিছু দাঁড় করায় রাখছে, ওইটা দেখান যেটা কেন,
ওটা কি জন্য জানি? ওটা মনে হচ্ছে যে কেউ দাঁড়ায় আছে, মাছ নিবে না তাহলে, তাই না? ওইটা মনে হচ্ছে। ওইটা কি দিছে জিনিসটা? একটা বাঁশ দিয়ে মনে হয় কোনো বস্তা টস্তা বেঁধে দিয়েছে। তো ওইটা দেখলে যেন মনে হয় এই যে জাস্ট এই জিনিসটা, যে হলুদ কালারের। আর ওই যে ক্যাম্প করা হয়েছে, ওখানে বসে বসে মাছ ধরা হয় বাঁশের মাচাং দিয়ে। আর যে এই পাশেও একটা দাঁড় করিয়েছে, যাতে উপর থেকে চিল পাখি এরা মাছ টাছ ধরে নিয়ে না যায়, ভয় পায় যে মানুষ আছে। আর এটা পুরোটাই বাজার, বাজারের পাশে হচ্ছে আমাদের এই দিঘি, ওইদিকে হচ্ছে বাড়িঘর, ওইদিকে সম্পূর্ণ বাড়িঘর, এইদিকেও বাড়িঘর। আর আমাদের বাড়িঘরটা হচ্ছে এইদিকে। দিঘিটাকে আমি খুব মিস করি। আমার জায়গায় জায়গায় স্টেশন করা হয়েছে মাছ ধরার জন্য।
তাসফিন, তাসফিন, ও ভালো লাগতেছে না, এমন করছো কেন?
দিয়ে আসো। দিছি তো।
হ্যাঁ চলে আসো, ভালো লাগতেছে না, চলে আসো, চলে আসো, ভালো লাগতেছে না। থামো, এখানে থামো।
কি দিঘিতে আমরা নামবো না?
হ্যাঁ নামবে তো, তোমরা পা ভিজাবা, আমি দেখাবো। পা ভিজাতে চাও? কিন্তু একটু পিচ্ছিল আছে, এতে তোমাকে নামতে হবে জুতা রেখে।
না আমি নামবো না, আমি যাচ্ছিও না।
বাইসেন যদি হাত থেকে ছুটে যায়, এখানে এখানে দাঁড়ায়
ওরা পানিতে লাগা,
পানিতে লাগাবা না। সবুজ কালার দেখা যাচ্ছে পানিটা, কেন এরকম কেন?
আমি তো বাথরুমে যাবো।
পানিটা স্বচ্ছ না? না ও
যার সমস্যা হয় তার তো হবেই, যারা রেজিস্ট্যান্ট তাদের তো হবে না।
এই আমি অন্য স্যান্ডেল পরে আস।
স্কিনের রোগ হইলে খবর আছে।
কালকে কিন্তু সিফাত নামলো, সাঁতার কাটলো।
সিফাতের হবে না,
কি সুন্দর লাগছে গাছপালাগুলো, দিঘিটা।
খালামণি ধরো,
খালামুনি পিছলে যাবে, আম্মু ধরে। তুমি জোরে মারো না, এদিকে মারবে না, ওদিকে যা মারো ওদিকে মারো। হ্যাঁ যাও, যা একটু সামনে যাও,
হ্যাঁ,
আমার জুতা পড়ে যাবে,
জুতা তো এখানে পরবে কেন?
তুমি একটু সামনে যাও,
ভয় লাগে।
যাও একটু সামনে যাও,
না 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 না,
দেখি আমি যাই, ছাড়ো,
no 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 no, দাঁড়াও দাঁড়াও, আগে না, একজন একজন আগে কন্ট্রোল করে নেই।
নিচে যাও, নিচে যাও,
নো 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 নো, আচ্ছা নীতি আসো, নীতি আসো।
হ্যাঁ নিচে যাও, নিচে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
আমি ভয় পেই না।
এবার আমার নীতিবাবু নেমেছে।
এই দাঁড়াও দাঁড়াও,
নিচে নামা যাবে না, জাস্ট একটু পা ভিজাও। হ্যাঁ পিচ্ছিল আছে মা।
আর তো ই ভিজে যায়।
হ্যাঁ পা ভিজাও তো, দেখো তো পা।
আম্মুকে ধরো, একজন একজনকে ধরো,
পা ভিজাতে কেমন লাগে নীতি?
মজা লাগে,
তাকাও, তাকায় বলো।
অনেক মজা লাগে।
হ্যাঁ সামনে যাও, এইভাবে না, সামনে যাও,
ও ও আমু পিচ্ছিল আছে, আমি বলেছি না।
সামনে যাও।
না পড়ি নাই তো।
এই হাতটা তোমাকে ছাড়তে হবে, ছাড়ো। এই হাতটাও ছাড়ো তুমি।
আমিও তো ভিজবই, গোসল করব। দেখেছো আপু কত ভিজিয়েছে পাটা, দেখো তো। বাস হয়েছে, নীতি উঠো, আমি ওকে একটু ভিডিও করি।
মজা লাগে।
ও দুজন মিলে, তাহলে আমি একটু ভিডিও করি, ইতি ধরলে হয়তো পড়ে যায় যদি বাই চান্স পিচ্ছিল।
হুম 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 হুম
আসো আসো আসো, তুমি আমাদের পা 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 ভিডিও করবা ইতি। আসো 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 আসো, আম্মুকে ধরো না, আমরা একটু পা দেখাই। এই দেখো, এই যে ওয়াও ওয়াও, আস্তে আস্তে আমি এই যে পা ভিজাচ্ছি, কি মজা।
আমি পিছলে কি পড়ে যাব?
এই যে তিনজন একসাথে পা ভিজাচ্ছি।
আমি কি পিছলে পড়ে যাব?
না আমি ধরে রেখেছি দুজনকে।
হ্যাঁ, তাসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড, পানি মারো, পানি জোরে মারো, দেখি কতটুকু।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাচ্ছি।
আমি ধরে রাখছি। শোনো আমি বলি, দেখো তো কতটুক পানি মারতে পারো, কার পায়ের পানি কতটুক যায়। আমি তো ধরছি বাবা, পড়বা না। হ্যাঁ ওই দূরে দূরে মারো, ওই যে
না, তুমি আমাকে মারো।
তাসমিন মারতেছে, দেখো কত দূরে যায় পানিটা, দেখো দেখো, ওই দেখো কত দূরে গিয়েছে, দেখ।
ভিজে গেছি।
Wow wow wow, হ্যাঁ গুড। অত শুকনা এই জন্য পারতেছে, দেখছো? আচ্ছা আচ্ছা, হিপ হিপ হুররে, কি মজা আমাদের পানি। বাবা এটা কি সুইমিং পুল? বাবা এটা কি সুইমিং পুল?
ভিজে দিছে।
এই যে তাসমিন, এটা কি সুইমিং পুল? এটা গ্রামের সুইমিং পুল না? ওয়াও, আহ হয়েছে হয়েছে। এবার হাত দিয়ে দিবা, হাত দিয়ে মারবা দূরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুজনে হাত দিয়ে মারো তো। ধরতেছি। হ্যাঁ এদিকে না, এদিকে না, শোনো সামনে সামনে, ওই সামনে মারো, দেখি কত। এই না শোনো আমি বলি, আমি বুঝাই, মানে পানিটা ওদিকে মারবা, দেখবো কাঠটা দূরে যায়। হ্যাঁ হ্যাঁ দেখবো কাঠটা দূরে যায়, দূরে মারো তো দূরে।
হ্যাঁ, ওইদিকে একদম সামনে।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ গুড, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। বাস হয়েছে, চলো এবার আমরা গোসল করি। না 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 না, গায়ে মারো না, গায়ে মারো না, পানি ভালো না।
হুম হুম। আল্লাহ,
হয়েছে হয়েছে, গুড গুড।
তাসমিন মুখে গেলে
হ্যাঁ মা বলেছে অল্প একটু তো, মা আমাকে পরে মাইক দিবে।
তাসমিন মুখে দিও না।
কি মজা, কি মজা, কি মজা, গ্রামের সুইমিং পুল, কি মজা। আমি ধরেছি, আমি তোমাকে ধরেছি, ছেড়ে ছাড়িনি। কালকে জানি কার জুতা মারছিল, ওইটা আমি ভিডিও ছেড়ে দিয়েছি।
এই যে অর্জুতা।
হ্যাঁ আমি দেখ ফিরিটা ভাসাই দিব, এই হয়েছে হয়েছে হয়েছে, চলো চলো চলো, হয়েছে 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 হয়েছে।
আমারটা অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, নোংরা নোংরা পানি, নোংরা পানি, ময়লা পানি, ময়লা পানি। আম্মু না, গায়ে দিও না, কেউ কারো গায়ে দিও না, চুলকানি হবে।
ও দিচ্ছে।